কলেজের জন্য বেরিয়ে পড়ছি গাইস। বাইরে খুব গরম, অঙ্কন রেডি হয়ে গেছে, আর অভিষেক রেডি হচ্ছে, অভিষেক রেডি হচ্ছে। খুব গরম। অভিষেকের সাথে অনেকদিন পর দেখা হলো। অভিষেক, হ্যাঁ অভিষেক সুস্থ তো? ঠিক আছে সবকিছু।
তো hey guys, good morning, welcome to a fresh new vlog. এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে পাঁচটা। রেডি হয়ে গেছি হলদিয়া যাওয়ার জন্য। তারপর বাইকে করে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে, আর কালীনগর থেকে বাস ধরে পৌঁছে গেলাম পুরো হেঁড়িয়াতে। হেঁড়িয়াতে পৌঁছে আমি রাজকমলের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর ও তার মডিফাইড হায়াবুসা নিয়েও পৌঁছে গেল। তারপর দুই বন্ধু হলদিয়া যাওয়ার ডাইরেক্ট বাসে উঠে পড়লাম। আর সব থেকে আনন্দের বিষয় হলো সোমবার বাসে উঠে সিট পাওয়া। সত্যি বলতে সোমবার হলেই কোনো বাসেই সিট পাওয়া যায় না, এতটাই ভিড় হয়। তারপর দেড় ঘন্টার মতো জার্নি করে রানীচকে পৌঁছে টোটো ধরে নিলাম। তারপর টোটো থেকে নেমে একটু হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মেসে। এদিকে রাজকমল এইটুকু জার্নিতেই হাঁপিয়ে গেছে। মেসের মেন গেটটা বন্ধ ছিল, তাই সৌভিককে কল করতে ঘুম থেকে উঠে দরজা খুলে দিতে আমরা রুমের ভিতরে ঢুকে গেলাম।
তো এখন কলেজ যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছ অঙ্কনও রেডি হয়ে গেছে, আর অভিষেক রেডি হচ্ছে, অভিষেক রেডি হচ্ছে। আর বাইরে রোদের তাপ ভাই, খুব গরম, বাইরে খুব গরম। অভিষেকের সাথে অনেকদিন পর দেখা হলো। অভিষেক, হ্যাঁ অভিষেক সুস্থ তো? ঠিক আছে সবকিছু।
এখন বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কলেজে। আর আজকে ফার্স্ট ক্লাসটা ল্যাবে ছিল, তাই আমরা ক্লাসরুমে না গিয়ে সোজা ল্যাবে চলে গেলাম। প্রত্যেক জায়গার মতো আমাদেরও ল্যাবে অ্যাপ্রন ছাড়া অ্যালাউ নেই, তাই অ্যাপ্রন পরে ল্যাবে ঢুকে গেলাম। আর আজকে ল্যাবে আমাদের এইচআইভি টেস্টের প্রসিডিওর শেখানো হচ্ছিল। যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না, তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছিলাম। প্রায় টানা দু ঘন্টার মতো ল্যাব করার পর আমাদের লাঞ্চের টাইম হয়ে গেল, আর আমরা চলে এলাম রুমে। আর আজকে মেসে রান্না হয়েছিল পটল আলুর তরকারি আর ডিমের ঝোল। এই তীব্র গরমে খাওয়া দাওয়ার পর আবার কলেজ চলে গেলাম। তারপর লাঞ্চের পরে সব ক্লাস শেষ করে চারটা বাজার সাথে সাথে সব বন্ধুদের নিয়ে চলে এলাম রুমে। তো এইভাবে আজকের দিনটা কেটে গেল। তো গাইজ আজকের জন্য এইটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.